সেভেন্টি ওয়ানে জামাতের নামের ভিত্তিতে অপপ্রচারটা চলছে। তারা মনে করে নামটা বাদ দিলে এই আপনাদের এই অপপ্রচার আর কোনো ক্ষতি করতে পারবে না। ভদ্রলোক তো আমার একটা শালা দিচ্ছে, কিন্তু বউ তো দেয় নাই। আসলে প্রথম কথা হচ্ছে আমার বিরুদ্ধে দুইটা তিনটা অভিযোগ করছে। একটা হচ্ছে আমি ভারতের সাথে রয়ের এজেন্ট হিসেবে কাজ করি, তো এটা তো একেবারে না একটা মিথ্যাচার। আচ্ছা, এবং আমি বলেছি যদি কোনো প্রমাণ দেওয়ার দায়িত্ব, তারা বলছে আমরা প্রমাণ করতাম। আপনি আমি কেন অভিযোগ করছেন আপনি, আমি কেন প্রমাণ করব? যে অভিযোগকারী তো প্রমাণ করবে, এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে আমি জামাত ইসলামীর বিদেশ বিভাগের দায়িত্বশীল। আমার কাজ হচ্ছে সকল দেশের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করার, রিলেশন রাখা, it's a kind of responsibility. আর এটা হচ্ছে কারো দেশের দালালি করা, তো দালালি তো আমাদের ডিকশনারিতে নাই। জামাত, আমি বলেছি জামাত একটা অত্যন্ত উচ্চ নৈতিকতা সম্পন্ন রাজনৈতিক দল এবং জবাবদিহিতা করতে হয় পার্টির কাছে। তো এখানে কোনো সুযোগ নেই, কারোই সুযোগ নেই। এটা ডাহা মিথ্যা, একেবারে মিথ্যা। দুই নম্বর হচ্ছে নাইম সাহেবের সাথে এখন পর্যন্ত আমার ফিজিক্যালি কোনো দিন দেখা হয়নি, ঠিক আছে। আমি চিনি তাকে, কারণ এই যে পেপার আছে, সে আছে, সেও আমাকে চিনে, আমি রাজনীতি করি, আমি এমপি ছিলাম সামরিক। তো যার সাথে দেখাই হয়নি, তো তাকে আবার আমি কিভাবে আমার বাসায় আশ্রয় দিয়েছি, তারা ভারতে যাওয়ার জন্য পলাতক আমি সুযোগ করেছি, তো এটা একেবারেই কাল্পনিক এবং মানে এর চেয়ে বড় মিথ্যা আর কিছু হইতে পারে না, ঠিক আছে। যেহেতু তার সাথে আমার দেখাই হয়নি, তা আমার বাসায় থাকলো কেমনে? আচ্ছা, এরপরে আমার বিরুদ্ধে আরেকজনে বলছে যে আমার শালা হচ্ছে হাবিবে মিল্লাত, হাবিবে আওয়ামী লীগের এমপি।
মিল্লাত ওই যে এমপি সাহেব।
তো এবং তার যুক্তি হচ্ছে যে আমি আওয়ামী লীগের সাথে ভারতের সাথে যোগাযোগ হইতে পারে, কেননা হাবিবে মিল্লাত হচ্ছে আমার এম শালা, আর হাবিবে মিল্লাত বিয়ে করছে খন্দকার মোশাররফের ফরিদপুরের মেয়ে, তো খন্দকার মোশাররফ হচ্ছে হাসিনার বেয়াই, তো সবটা মিলে আমার একটা যোগাযোগ। তো অথচ হাবিব আমার শ্বশুর বাড়ি হচ্ছে কোথায়, হাবিব মিল্লাতের বাড়ি কোথায়? আচ্ছা, তা আমি এক জায়গায় বললাম যে ভদ্রলোক তো আমার একটা শালা দিচ্ছে, কিন্তু বউ তো দেয় নাই, ঠিক আছে। তো এরকম আজগুবি একেবারেই একটা ডাহা মিথ্যা কথা বলে অপপ্রচার করছে। তো মানুষ তো আমাদের সম্পর্কে খুবই ভুল বুঝে
আপনাদেরকে তো নিয়ে নেগেটিভ ধারণা পাচ্ছে বাংলাদেশের মানুষ অনেকেই, নাকি এটা অপপ্রচার?
কিছু, এবং অপপ্রচার এরা বুঝে, যারা অপপ্রচার করে তারা কিন্তু বুঝে আমরা কি ইচ্ছে করে অপপ্রচার করছে। আর অপপ্রচারের একটা ইম্প্যাক্ট সমাজে থাকে। যেমন রসুল ইসলাম মক্কা বিজয় হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে একজন মহিলা ওনাকে গালি দিয়ে পালাচ্ছিল।
কারণ ওই মহিলাকে ধারণা দেওয়া হয়েছিল যে রসুল ইসলাম একেবারেই খারাপ মানুষ, ওই যে একটা বুড়ি বোঝা নিয়ে যে পার হচ্ছে।
জি, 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 জি।
তো তাহলে অপপ্রচার এমন একটি জিনিস যে ইসলাম বিজয়ের পরও মানুষের মাঝে বিভ্রান্তি ছিল, কিন্তু আমাদের সম্পর্কে একটু বিভ্রান্তি থাকবে অপপ্রচারে, এটা আমরা খুব অস্বাভাবিক মনে করছি না।
কিন্তু আসলে ব্যক্তির চেয়ে এখানে জামায়াত ইসলামী অথবা বাংলাদেশ জামায়াত ইসলামী নামটাকে অনেকে পরিবর্তনের কথা বলছেন বিশেষজ্ঞদের মধ্যে অনেকেই। আপনারা এই বিষয়টা লক্ষ্য করেছেন কিনা বা আপনাদের প্ল্যান কি আসলে?
না, আমরা এই বিষয়ে লক্ষ্য করি, অনেকে আমাদেরকে সাজেস্ট করছে, সেটা আছে, কিন্তু আসলে একটা দল তো নামের ভিত্তিতে প্রতিনিধিত্ব করে না, দল তার কর্মের মাধ্যমে প্রতিনিধিত্ব করে।
জি, জি, জি।
সুতরাং জামাত ইসলামী যাদেরকে তৈরি করছে তাদেরকে দেখেই জামাতকে চিনতে হবে। যেমন জামাত তৈরি করেছে কাদেরকে? গোলাম আজমকে, নিজামীকে, মুজাহিদকে, মীর কাসেমকে, বা
কামরুজ্জামান, কাদের মোল্লা, আল মুজাহিদ, আলী আহসান মুজাহিদ,
কামরুজ্জামানকে, কাদের মোল্লাকে, আলী হাসান মুজাহিদকে, ডাক্তার শফিককে বলেন, ডাক্তার তাহেরকে বলেন, তো এরাই তো জামাতের প্রোডাক্ট।
ডাক্তার তাহের।
তো এদেরকে দেখলে তো মানুষ জামাতকে বুঝবে। এরা তো দুর্নীতি করে নাই, প্রমাণিত প্রমাণিত দুর্নীতি করে নাই, এরা মানুষের কোনো ক্ষতি করে নাই, প্রমাণিত।
জি, জি,
এদেরকে যে ফাঁসি দিল মিথ্যাচার, এটা তো ব্রিটিশের বলেছে। তো সুতরাং এটা খুব বড় ইস্যু না। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমাদেরকে বলে, কেন বলে? সেভেন্টি ওয়ানে জামাতের নামের ভিত্তিতে অপপ্রচারটা চলছে, তারা মনে করে নামটা বাদ দিলে এই আপনাদের এই অপপ্রচার আর কোনো ক্ষতি করতে পারবে না। আবার ভিন্ন মতও আছে যে জামাত একটা আন্তর্জাতিকভাবে পরিচিত একটি দল, জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী পাকিস্তান, ইখওয়ানুল মুসলিমিন, এক নাম বললে জামাতকে চিনে, যেমন আমরা ইখওয়ানের নাম বললে চিনি।
জি।
তো সেদিক থেকেও একটা বিস্তৃত পরিসরে জামাতের একটা রোল আছে। তো সবটা মিলেই আছে আর কি, দুটো মিলিয়ে।
এমনি কোনো আপনারা কোনো ভাবছেন কিনা যে পরিবর্তনের পক্ষে কিনা আপনারা, আপনাদের ভেতরে?
আমরা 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 এটা বলতে পারি যে আমাদের কাছে এরকম পরামর্শ আসে,
আচ্ছা,
এ ধরনের নানামুখী পরামর্শ আমরা পাই।
আসে। আচ্ছা, কিন্তু এটা কি আদৌ আপনারা কি এই নিয়ে ভাববেন কিনা?
এটা এটা বলার তো কোনো সুযোগ নেই যে আমরা ভাবছি, আবার এটা বলার সুযোগ নেই যে আমরা কখনো ভাববো না।
আচ্ছা, আচ্ছা।